দেখি আওয়াজ করছে, কি করছে ও? এক পাখাটাকে ছিঁড়ে ফেলছো এরকম? তোর জ্বালায় কি কিছু রাখা যাবে নি? তুই আমাকে বল, তোর জ্বালায় কিছু রাখা যাবে কি? কি করছিস? ভালো পাখাটাকে এরকম করে ছিঁড়ছিস কেন? ছাড়। এ বাবা, নতুন ভালো পাখাটা সে মুখের সামনে পেয়ে গেছে, কি অবস্থা দেখো, পুরোটা ছিঁড়ে ফেলছে। এবার তোকে কি করা উচিত আমাকে বল, আমাকে বল তোকে এবার কি করা উচিত? সকাল থেকে খাচ্ছিস, শুয়ে আছিস, অত্যাচার করছিস, তাও তোর শান্তি হয়নি। নতুন পাখাটাকে নিয়ে এসে তুই ছিঁড়ছিস। মুখ মুখ বাড়ি বাড়ি দেখছিস কেন? মুখ বাড়ি বাড়ি দেখছিস কেন? আবার আবার বদমাসি, বাদরামো, বাদরামোর একটা সীমা থাকা উচিত। তোমার সব সময় বাদরামো বেড়ে যাচ্ছে। আও কি একদম ঝগড়া করবি না, একটা কথা বলবি না, কথা বলবি না, একদম কথা বলবি না তুই, তুই একদম কথা বলবি না। অসভ্য হয়ে যাচ্ছে দিন দিন, বদরামোগুলো বেড়ে যাচ্ছে। কেন আবার ওখানে কি, ওখানে বসে আছিস কি জন্য? আবার হাঁ করছিস কেন? কামড়াবি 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 কেন? কেন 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 বল, কেন ছিঁড়েছিস এটাকে তুই আমাকে বল। তুই বল আগে এটা কেন ছিঁড়েছিস? তোর এটা কি ক্ষতি করেছিল? এদিকে তাকা, এদিকে তাকা, এটা কেন ছিঁড়েছিস? কেন করেছিস এটা? কেন করেছিস? কেন করেছিস? কেন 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 বল, বল কেন করেছিস? তুই নেমে আয় আজকে, নেমে আয়। তুই কি ভাবিস? হুম, ভেবেছিসটা কি বল? যাই ভাবি তাই তোকে নষ্ট করতে হবে। আবার ঝগড়া করে, একদম কথা বলবি না তুই। সভ্য জানোয়ার হয়ে যাচ্ছে দিন দিন। কেন করেছিস? কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে নেমে আয়। কেন করেছিস? তুই চলে গেলে কি কি ভেবেছিস? তুই চলে গেলে আমি তোকে খুঁজে পাবো না নাকি? তুই সারা রাত এখানে থাকবি, এই বারান্দায় সারা রাত পড়ে থাকবি, তোকে তোকে আর ঘরে ঘরে একদম যাবি না তুই। সব সময় তোমার বাঁদরামো, সব সময় বাঁদরামো, বাঁদরামো, বাঁদরামোগুলো সব সময় অত্যাচার, অত্যাচার, অত্যাচার। কেন কেন এত অত্যাচার কেন বল? কেন এত অত্যাচার? এত অত্যাচার কেন?
সব সময় কেন এত বাঁদরামো, এত বাঁদরামো করিস কেন? তুই যেটা চোখের সামনে পাবি, যেটা তোর মুখের সামনে থাকবে, তোকে সবই নষ্ট করতে হবে কেন? তুই বুড়ো ধাড়ি হয়েছিস তাও এরকম করছিস কেন? তোর কবে বাঁদরামোগুলো বন্ধ হবে বল? বাঁদরামোগুলো কবে বন্ধ হবে? কানগুলো সব এরকম সোজা হয়ে নামিয়ে নিলে কি তোকে মারা বন্ধ হয়ে যাবে নাকি? বল কবে বাঁদরামো তোর কবে বন্ধ হবে, কবে বন্ধ হবে বলো? উঠে উঠে আয়, তোকে কেই ঝগড়া করবি? কেন ঝগড়া করবি তুই? তুই উঠে আয়, আরো দু ঘা তোকে দেবো, আয়, তোকে আরো দু ঘা দেবো, আয়, উঠে আয়। এখন জল খেয়ে নিচ্ছি। কি হলো? কেন করেছিস এটা আমাকে আগে বল, তুই কেন করেছিস? তুই আর করবি, আর করবি, আর করবি? বল, ভুল হয়েছে বল। হেড ডাউন কর, হেড ডাউন, হেড ডাউন, একদম চোখ নিচের দিকে, আমার দিকে তাকাবি না, চোখ নিচের দিকে তাকা, একদম আমার দিকে তাকাবি না, এরকম এরকম হেড ডাউন করে শুয়ে থাকবি, এইরকম করে সারাদিন তুই শুয়ে থাকবি আজকের, বুঝতে পেরেছিস? এইরকম একদম মাথা তুলবি না, এরকম করে শুয়ে থাকবি। মাথা যদি আজকে তুলেছিস, তোর একদিন কি আমার একদিন। আবার মাথা তোলে, হেড ডাউন, হেড ডাউন করো। আবার উঠে পড়লি কেন? চুপ করে বস, বস, চুপ করে বসো, চুপচাপ বসো, চুপ করে বস, বস, পরে গা চুলকাবি। Head down, head down, head down, head down কর, মাথা নিচু কর। তুই অন্যায় করেছিস, মাথা নিচু, একদম চোখের দিকে তাকিয়ে থাকবি, চোখে চোখ রেখে কথা বলবি না তুই। হ্যাঁ, তুই অন্যায় করেছিস, তুই সব সময় এইরকম করিস। মাথা নিচু, মাথা নিচু, মাথা নিচু, হেড ডাউন, হেড ডাউন, কতবার বলবো? হেড ডাউন কর, চুপচাপ, মাথা নিচু কর, মাথা তুলে কথা বলবি না তুই, তুই মাথা তুলে কথা বলবি না, মাথা নিচু, মাথা নিচু, মাথা নিচু করে বস, তোকে বসতে বলেছি। তুই সাহস তো কম নয়, তোর সাহস তো কম নয়, মাথা নিচু করে বস।
এইখান থেকে যদি এক পাও নড়েছিস, দুপুরের খাওয়া বন্ধ তোর, বলে দিলাম। এখানেই চুপ করে পড়ে থাক, এই রকম কাদল ক্যাদলটার মতো পড়ে থাকবি, বুঝেছিস? এরকম ক্যাদল বাচ্চার মতো পড়ে থাকবি, আবার উঠবি না। এই রকম হেড ডাউন করে পড়ে থাকবি, সারাদিন পড়ে থাকবি এইরকম ক্যাদলের মতো। চুপ করে শুয়ে থাকো, সবসময় বাদরামো। এখন একদম একদম ভদ্র বাচ্চার মতো শুয়ে আছে, এরকম শুয়ে থাকবি।